আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সয়াবিন ফল দিয়ে আজকে পায়েস করব, আর দুধ চাল দিয়ে পায়েস করব। এই আগে করে আমি খেয়েছি আর সবাইকে খাওয়াইছি, আজকে আপনাদের খাওয়াবো। দেখেন আমি করছি কিভাবে করি, আপনারা দেখেন, আমার সাথে থাকেন। এই দেখেন আমি দুধটা ঢেলে দিলাম। 2 কিলো দুধ দিচ্ছি, আর ওর ভিতরে এখন 1 কাপ মতন চাল দেব। 1 কাপ মতন চাল দেব, আপনার পোলাও চাল। 1 কাপের একটু বেশি দিচ্ছি, 2 কেজি চাল তো। দুধ
করে বলো।
দুধটা ফুটে উঠলে আমি চালটা দিয়ে দেব।
হুম।
এখন আমি এর ভিতরে তেজপাতাটা ছেড়ে দিচ্ছি, আমি চালটা দিয়ে দিচ্ছি। দুধ গরম হয়ে গেছে, চাল দিয়ে দিচ্ছি। চালটা ফুটে উঠলে তারপরে চিনি দেব। ফুটে গেছে, আমি এখন সয়াবিনটা দিয়ে দিচ্ছি, সয়াবিন ফলটা। কিশমিশটা ভিজিয়ে রাখিছিলাম, এই যে কিশমিশটা দিয়ে দিলাম। ঘন হয়ে এসেছে, এবার এরপরে চিনিটা দেব। তারপরে আমি চিনি দিয়ে দিচ্ছি।
এর ভিতরে এলাচটা দিয়ে দিচ্ছি। আর একটু ঘন হয়ে গেলে তাই নামিয়ে নেব। দেখেন সয়াবিন ফলগুলো ছানার রসগোল্লার মতন ভেসে ভেসে উঠেছে, রস ঢুকে গিয়েছে ওর ভিতরে, রস ঢুকে দেখেন সব ফুলে ফুলে ভেসে ভেসে উঠেছে, ছানার রসগোল্লার মতন হয়েছে।
আর কত সময় লাগবে মা? হয়ে গেছে আমাদের আজকের সোয়াবিনের পায়েস, না মা?
আমি খাবো না। পায়েসটা, সয়াবিনের পায়েসটা হয়ে গেছে। আমি এখন নামাবো, নামিয়ে ঢেলে নেব। গুলো দিয়ে দিচ্ছি উপর দিয়ে, দেখেন বাদামগুলো দিচ্ছি। এখন সয়াবিনের পায়েসটা হয়ে গেছে, এখন আমরা গরম গরম খাবো।